হুরুতাইন্তর কথায় ঘর থাকি বারইয়া খান থাকি খানো যাইয়ার, সারাটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবা। যাইতে যাইতে রাস্তার পরিবেশ আপনারার লগে শেয়ার করিয়ার, দেখবা আমরা ভারতর আসাম রাজ্য। আসসালামু আলাইকুম my dear friends, welcome back to my channel. আপনারা সবে কিতা কররা, ভালা আছইন নি? আশা করি আর সব ভালা আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালা আছি। হুরুতাইন্তর কথায় কিতা লাগি কইলাম ঘর থাকি বারইয়া আইয়ার। গতকালকে আমি গফ করছিলাম, আগরতলাত একদিন ঘুরলাম অনে, আগরতলা দেখলাম অনে। আগরতলা আমরার আসাম স্টেট লাগাই ত্রিপুরা, ত্রিপুরা পড়ছে আগরতলা। কইলাম আগরতলা খুব সুন্দর জাগা হুনছি, কুনুদিন গেছি না। যাইতে অইলে বাক্কা কতটা টেকার দরকার। গফ করছিলাম ওটা রেজার বাবার লগে। আর আমার রেজা রুহিয়ে হুনিয়া যত কান্দা কান্দিলা, তারা আইজকু দিনকুর ভিতরে আগরতলা যাইতা গিয়া। কইলাম বুঝাইয়া টেকা বেশি লাগে, বুঝাইতেও পারলাম না। যাই হোক, বাদে হুরুতারে আউয়া বুঝ দিয়া কইলাম আগরতলা কইয়া শিলচর লইয়া যাইয়ার। শিলচর যাইতেও বাক্কা কত সময় লাগে, 3 ঘন্টার মতো। কইলাম আগরতলা ইখান, তারা তো আর শিলচর কুনখান আগরতলা কুনখান জানে না। কইলাম যাইমু শিলচর গিয়া কিছু চিলড্রেন পার্কর কথা ঘুরিয়া উড়িয়া দেখাইয়া লইয়া আইমু। ও বাদে আইলাম, এখন শিলচর যাইতাম। গফ করছি গতকালকে, আর যাইয়ার আইজকু, মানে তারারে গতকালকে যা বুঝ দিয়া রাখছি, সারা রাইত ঘুমাইছইন না। আমরা যেলা আগে হুরু থাকতে ঈদর দিনর অপেক্ষা করতাম, ঈদর আগর দিন রাইত ঘুমাইতাম না, তারা ওলা সেম ঘুমাইছইন না। মানে ফজরর আজানর আগে আমরারে উঠাইলিছইন ডাকিয়া, আগরতলাত যাইতাম। তারা কিন্তু জানে আগরতলাত যাইয়ার, আসলে যাইয়ার আমরা শিলচর। আর যাইতে যাইতে একটা মনো পড়লো আপনারার লগে শেয়ার করি রাস্তার সাইডর পরিবেশ। ট্রেনে যাইয়ার, ট্রেনে যাইতে সময় সুন্দর লাগে, যে কোনো মানে জাগা ট্রেনে যাইতে সময় যেলা রাস্তা বা চাইলে সুন্দর লাগে, গাড়ি যাইতে ইলা মানে জানি না কিতার লাগি ইলা সুন্দর লাগে না। তো আমার ভালা লাগলো, কইলাম আপনারার লগে শেয়ার করি। বড় কথা অইলো রেজা রুহির স্কুল সামারর বন্ধ দিছইন, আর যেদিন স্কুল বন্ধ দিছইন এদিন কইয়া দিছইন তুমি তাইন বেশ করি ঘুরিও, আর স্কুল খোলার পরে ঘুরিতে পারতায় না, কারণ ডেইলি দিন স্কুল আইতে লাগবো। ই কথা ইখান এখন তারা স্যারে ম্যামে যে কইয়া দিছইন ঘুরিবার কথা, ই কথা ইখান তারা পুঞ্জি করি রাখছে। আর গতকালকে আমি গফ করছিলাম আগরতলা যে যাইতাম একদিন দেখার লাগিয়া, ওয়াল্লা আমি স্বপ্নর গফ করলাম, তারা বাস্তব করিলাইছইন। যাই হোক, তারারে বুঝ দিতাম পারছি যে শিলচর যাইয়ার আগরতলা কইয়া। ফটো যাইতে সময় একটা কোনো মাতর লগে শিলচর মুখে দিয়া আইলে তে একজনের মুখে দিয়া আইলে আর একজনে চাইয়ার মুখে দি, না না শিলচর একটা মুখে দিয়া আইছে, আমরা তো আগরতলা যাইয়ার। ওলা বাটে টক দিয়া লইয়া যাবা অইছে। আর কিতা কইতাম আসলো, ট্রেন ইখান দেখতে পারা যে আস্তে চলের, আস্তে চলছে ঠিক আছে, কিন্তু আমি আরো একটু স্লো করিয়া দিছি। মানে ট্রেনো বইতে বইতে কিতা কইতাম, মানে অত স্লো ভাবে চলছে আর আস্তে আস্তে গেছে, ই অইছে, আর একদম বইতে বইতে কোমরো বেদনা অইছে। অত লেজি ট্রেন ইখান আসলে প্যাসেঞ্জার ট্রেন ওলাও থাকে আসলে, মানে অন্য অন্য যে ট্রেন আছে লম্বা সফরর যেটা ট্রেন, অন থাকি বোম্বাইত যাইবো বা আগরতলা থাকি বোম্বাইত, আগরতলা থাকি চেন্নাই, ওলা এখন ট্রেন আছে নানি বেঙ্গালোর হামসফর বা চেন্নাই এক্সপ্রেস, রাজধানী, ওলা আর এখন ট্রেন আছে। এটা ট্রেন লম্বা সফরর ট্রেন বা বালা, দেখতেও বালা, ভিতরে বইতেও বালা, সব কিছু সুবিধা থাকে। ওটা ট্রেনরে মানে ফার্স্টে ক্রসিং এক জাগাত প্রায় 45 মিনিট মানে খাড়া করি, স্টপেজ দিয়া খাড়া করি রাখি দিছে।
45 মিনিট রাখার পরে মানে ওলা বিরক্ত লাগছে আর কি, তা কইতাম, ওলা বিরক্ত হইছি। 45 মিনিট রাখছে, রাখার পরে আর একটা, আরও দুইটা ট্রেন গেছে, যাওয়ার পরে ওখান গেছে। প্যাসেঞ্জার ট্রেনও বইলেও একটা প্রবলেম, আর এই মানে লোকাল কোনো ট্রেন চড়তে একটা প্রবলেম, অত আস্তে আস্তে যায়, কোমরো বেদনা করে, বইবার সিটও খুব একটা ভালা থাকে না, সবটা মিলাইয়া খারাপ লাগে। যাই হোক, হুরুতাইন্তর কথায় গেছি, তো গাড়িয়ে গেলে পারলাম অনে, গাড়িয়ে গেলাম না, কইলাম তারা তুলা খুশি ফুর্তি করবা, ট্রেনে গেলে ভালা অইব, ও ট্রেনে আইছি। আর কিতা কইতাম আসলো, মানে ভালাও লাগছে, খারাপ লাগছে না। আসলে হাছা কথা, যেখান কিছু ফাঁকাইলে মন ফ্রেশ থাকে, মানে ভালা ভালা লাগে, কোনো বেমার আজারও বাক্কা হরিয়া থাকে কিছু ঘুরাঘুরি করলে। আর হুরুতাইন্তর কথা আইয়া নিজেরও ভালা লাগছে। চিলড্রেন পার্কর কথা ঘুরেছি, আরও গান্ধী পার্ক, কিতা কিতি পার্কর নাম ঘুরেছি। আগামী ভিডিওত শেয়ার করমু, দেখবা লগে থাকিয়া যদি আপনার সময় থাকে। আর আজকের ভিডিও কে কে দেখলে অবশ্যই একটা কমেন্ট করবা, আর প্লিজ একটা লাইক করবা যদি একটু ভালা লাগে। আর ভালা লাগে না তো কষ্ট করিয়া লাগে লাইক করলিবা, লাইক দিতে তো আর পয়সা লাগে না। আজকের ভিডিও তো এখানে থাকুক, ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।